ছেলে পছন্দ হয়েছে, এই ছেলেকে নিয়ে আগাতে কোনো সমস্যা নেই। নকলাবাসীকে বলে যাই, আপনাদের সন্তান আমি, আপনারা সন্তানকে নিয়ে গর্ব করতে পারবেন। এই সন্তানকে নিয়ে আপনার মুখ পোড়া যাবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনের সুন্দর নকলা নালিতাবাড়ী গড়ার জন্য আজকে আমরা সবাই মিলে একাকার হয়ে গিয়েছি। এই বাংলাদেশে আর কোনো দুঃশাসন আসবে না, এই বাংলাদেশে আর কোনো স্বৈর শাসন আসবে না, এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ থাকবে না। তাই আপনারা কি রাজি আছেন সুন্দর নকলা? আপনাদেরকে নিয়ে আমরা সামনে মার্চ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি বাড়ি বাড়ি মা বোনদের কাছে পৌঁছে দিবেন। অলরেডি বলা শুরু করে দিয়েছে, ছেলে পছন্দ হয়েছে, এই ছেলেকে নিয়ে আগাতে কোনো সমস্যা নেই। তাই আপনাদের কি ছেলে পছন্দ হয়েছে? ছেলে পছন্দ করেছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই পছন্দকে কবুল করুন, জাতীয় সংসদ পর্যন্ত কবুল করুন, মাঠে ঘাটে রাস্তায় সকল জায়গায় কবুল করুন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।